কত সোনার ছেলে বাংলারি জেলে, হায়রে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে। বাপ কান্দে বাড়ি বাড়ি, মা কান্দে কোটে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে জেলখানারি গেটে রে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে। সকালবেলা একটা রুটি এক চিমটি গুড়, তাই খেয়ে মা পেট ভরে না, তাই খেয়ে মা পেট ভরে না, সকাল হয় দুপুর রে কান্দে কত সোনার ছেলে বাংলারি জেলে, কান্দে কত সোনার ছেলে বগুড়ারি জেলে। এরকম সোনার ছেলে কাঁদা লোক আছে না নাই? আজকে গোটা বাংলাদেশে আজকে যারা হক কথা বলে তাদের জন্য গোটা বাংলাদেশ একটা যেন জীবন্ত জেলখানায় পরিণত হয়েছে। এ মুসলমানের সন্তানেরা, এখানেই কথা শেষ নয়। আল্লাহ নবীজি বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। এই পৃথিবীর জমিনে নবী আমার বলেছেন, দুনিয়াটা মুমিনদের জন্য হবে জেলখানা এবং কাফের বাইমানদের জন্য দুনিয়াটাই হবে জান্নাতের মতো। এ মুসলমানের সন্তানেরা বুঝে থাকলে এই হাদিসের দিকে একটু লক্ষ্য করেন, দুনিয়াটা মুমিনদের জন্য কি জান্নাত না জেলখানা? সবার কথা বলতে হবে। দুনিয়াটা মুমিনদের জন্য জান্নাত না জেলখানা? এটা জেলখানা। জেলখানায় চাইলে আপনি যেখানে সেখানে যাইতে পারবেন না, জেলখানায় যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারবেন না। জেলখানায় আপনি যদি যান, মনে যা চায় আপনি তা খেতে পারবেন না। জেলখানায় যদি আপনি থাকেন, মনে যদি চায় একজনের সাথে একটু শান্তিতে কথা বলতে, বলতে পারবেন না। তার মানে জেলখানায় যদি কোনো ব্যক্তি যায়, যেখানে ইচ্ছা যেতে পারে না, থাকতে পারে না, বসতে পারে না, খাইতে পারে না, মমিনের জন্য যদি দুনিয়াটা জেলখানা হয়, আপনি আমি যেটা ইচ্ছা কি করতে পারবো? এ জোরে কোন পারবো?
এই মুমিনেরা দুনিয়াতে আমরা যতদিন বেঁচে আছি, বোঝা যাচ্ছে আপনি আমি যদি জান্নাতি হতে চাই, জান্নাতে থাকতে চাই, যেখানে ইচ্ছা যেতে পারবো না, যা ইচ্ছা খেতে পারবো না, যা ইচ্ছা বলতে পারবো না। কারণ বলা কওয়া থাকা সকল কিছুর ভিতরে আল্লাহ পাক একটা লিমিট, সীমারেখা দাঁড় করে দিয়েছেন। এই সীমারেখা প্রত্যেকটি মুমিনের মানা দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? এজন্য মুমিন যারা, তারা দেখবেন দুনিয়াতে থাকাকালীন সময় একটু কষ্টতে থাকতে পারে, তাদের জন্য সেইভাবে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে না, আরামায়েশ পায় না, কষ্ট কাঠিন্যভাবে তাদের জীবন চালাতে হয়। কিন্তু মমিনারা যদি দুনিয়াটাকে জেলখানা মনে করে চলতে পারে, আল্লাহর নবীজি বলেছেন দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হবে, ওই মানুষগুলোর কবরগুলো আমি আল্লাহর নবী ঘোষণা করলাম জান্নাত বানাতে এক মুহূর্তও দেরি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কবরগুলো জান্নাত হোক, এটা বানানো দরকার আছে না নাই? তাহলে দুনিয়াতে আমরা কোরআন সুন্নাহ মেনে চলবো, কিন্তু এই পৃথিবীর জমিনে যারা কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, এরা দেখবেন যা খুশি তাই করতেছে। এরা দুনিয়াটাকে মনে করতেছে মগের মুল্লুক। মন চাইলো একজনকে ভিতরে ঢোকাইয়া দিল, মন চাইলে গাঞ্জা খাইলো, মন চাইলো ইয়াবা খাইলো, মন চাইলো রাতের বেলা তিন বোতল লাল পানি খেয়ে ঘুমিয়ে থাকে। কথা বলে না কেন? লাল পানি খাওয়া লোক আছে না? রাতের বেলা দেখবেন তিন বোতল লাল পানি না খেলে ওর ঘুমই হয় না। কিন্তু আমরা যারা নামাজ পড়ি, রোজা করি, আল্লাহকে যারা ডাকি, জিকির আজগার করি, অথচ আমাদেরকে আজকে অপবাদ দেয়, ট্যাগ লাগিয়ে দেয় যে আমরা নাকি অভদ্র, আর যারা রাতের বেলা তিন বোতল খেয়ে মাতলামি করে ওরাই নাকি ভদ্র। অবস্থা এরকম হয়ে জানি ভাই। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, এই পৃথিবীর জমিনে যারা কাফের বেঈমান আছে, তারা কিন্তু এই পৃথিবীর জমিনে যেখানে মন চায় যাবে, যেখানে মন চায় খাবে, যা খুশি করবে, কোনো বাধা বিঘ্ন নাই। এই পৃথিবীর জমিনে আমরা দেখেছি আলেমরা যখন জেলখানা থেকে তাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হয়, তাদের হাতে দেওয়া হয় বেড়ি, পায়ে পরানো বেড়ি। এই বেড়ি পরিয়ে তখন তাদেরকে দেখবেন কোর্টে তোলা হয়। আর বাংলাদেশে দেখবেন পতিতা আছে, অনেক পতিতাকে আমরা দেখেছি, পরিমণের মতো পতিতা, অন্য অন্য ডিজিটাল নায়িকা যারা, এরা দেখবেন হাতে মেহেদি নিয়ে দেখবেন জেলখানা থেকে হাসতে হাসতে বের হয়।
আছে না নাই? অন্য আলেমেরা হাতে পায়ে বেরি নিয়ে মনে হয় কি যেন হচ্ছে, যুদ্ধ লাগবে। আবার আর একজন জেলখানা থেকে বের হচ্ছে, হাতের মধ্যে মেহেদি লাগিয়ে আসতেছে। হাতে যদি জেলখানা থেকে মেহেদি লাগায়, ও যে আরো জেলখানার ভিতরে কোথায় কোথায় মেহেদি লাগাইছে আল্লাহ জানে, আর ও ছাড়া কেউ জানে না। ব্যাপার ঠিক না ভুল? এটাই বাস্তবতা। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আসুক যতই ঝড় আসুক বিপদ, চলতে হবে সে তো নিয়েছে শপথ। চাই না সে দুনিয়ার কোন সুখ সম্পদ, চাই না সে দুনিয়ার কোন সুখ সম্পদ, চাই শুধু মুক্তি শেষ বিচারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিনকে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে? এ পৃথিবীর জমিনে মুমিনের সামনে যতই পরীক্ষা আসুক, বিপদ আসুক, এক আল্লাহ ছাড়া মুমিন কারো কাছে মাথা নত করে না। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই মুখে সুখের হাসি। হামজার মতো করে জীবন বিলাই সে তো, হামজার মতো করে জীবন বিলাই সে তো চাই শুধু মুক্তি শেষ বিচারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, হোক না সে বন্দি কারাগারে। এই পৃথিবীর জমিনে যে সকল মুমিন কারাগারে বন্দী হয়ে আছে, আমরা রমজান মাসে এই রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ দয়া করে তুমি কোরআনওয়ালাদেরকে, কোরআনের পাখিদেরকে আমাদের মাঝে আবার তুমি ফিরায় দাও। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। কিন্তু আজকে আলেমদের এই বিপদের পিছনে আর একটা উল্লেখযোগ্য যে কারণ, আজকে গোটা পৃথিবীর জমিনে সাতশো কোটির উপর মানুষ, তার ভিতরে পৌনে দুইশো কোটি মুসলমান, অথচ মুসলমান মুসলমান আজকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছে। শুধু তাই নয়, আজকে আলেম আলেমও মিল নাই। এমন অবস্থা হয়েছে যে এক আলেম আর এক আলেমকে দেখবেন দেখতেই পারে না। আছে না নাই? এক ফতুয়া নিয়ে এক আলেম দেখবেন আর এক আলেমের উপর দেখবেন যে কলহ কিভাবে লেপন করা যায় এই নিয়ে ব্যস্ত আছে। অনেক আলেম তো এরকম বলেই ফেলতেছে যে ওরা যদি দোষ না করে তাহলে আবার জেলে যায় নাকি, এরকম বলা আলেম আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? কিন্তু আমি সে সকল আলেম ভাইদের কাছে বলতে চাই, তোমার তো জানা দরকার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু বাহিরে মারা যায়নি, উনি জেলখানার ভিতরে মারা গেছে। কথা বলে না কেন? তাহলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি দোষ করেছিলেন? আপনার আমার নবী সাড়ে তিন বছর শিয়াবে আবু তালিবের ভিতরে জেলখানায় ছিলেন, তাহলে কি ওই আলেম বলতে চায় যে আমার নবীও দোষ করেছে? এ কথা বলেন, আমার নবীর দোষ ছিল, অন্যায় ছিল, অপরাধ ছিল? কিন্তু নবীও যদি সাড়ে তিন বছর যদি জেল খাটা লাগে, এতে বোঝা যায় এই পৃথিবীর জমিনে যারা হকপন্থী আলেম, যুগে যুগে এরাও কোরআনের হক কথা বলার জন্য এদেরকেও জেলে যাওয়া লাগতে পারে, কিন্তু মমিন কখনো আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না।
আজকে আলেমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়ার কারণে আজকে এক দল আলেম মার খাচ্ছে আর অন্য দল আলেম মধুপান করতেছে আর বলতেছে না আমরা খুব ভালো আছি। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, আজকে যেমন করে এক দল আলেম কাঁদতেছে, সময় যখন পাল্টাবে তোমাদের উপরেও কিন্তু বিপদ চলে আসবে। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত তিন নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন মুসলমান, তোমরা কোরআনের ভিত্তিতে তোমরা ঐক্যবদ্ধ হও। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছেন। এই পৃথিবীর জমিনে যে মালিক আপনারে নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, ওই আল্লাহ কিন্তু আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হওয়ার কথাও বলেছেন। বুঝে থাকলে বলুন তো, ওই আল্লাহর কথা অনুযায়ী আমাদের ঐক্য হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের ঐক্য হওয়া দরকার, কিন্তু আমরা তো বিভিন্ন দলে আজকে ভাগ। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু বুঝবেন। এই পৃথিবীর জমিনে যদি আপনি ইউনিটি হয়ে যদি থাকতে পারেন, ঐক্যবদ্ধ হয়ে যদি থাকতে পারেন, তাহলে কিন্তু জালেম যারা আছে তারা বিপদের কারণ সহজে হতে পারবে না। কিন্তু যেখানে একজন মানুষ, সেখানে দেখবেন একটা চোরও কিন্তু অন্য ভালো মানুষকে বিপদ ফেলে দেয়। এ মুসলমানের সন্তানেরা, ঐক্যবদ্ধতা যে কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, এইটা যদি আপনি শিখতে চান, সামান্য পিপিলিকার দিকে যদি আপনি তাকান, এই সামান্য পিপিলিকার দিকে তাকাইলেও আপনি বুঝতে পারবেন যেখানে ইউনিটি আছে, যেখানে একতা আছে, যেখানে ঐক্য আছে, সেই জায়গায় কিন্তু বিপদ আসতে সহজে সাহস পায় না। পিপিলিকা থেকে আপনি আমি যদি শিক্ষা নিতে পারি, পিপিলিকা কেমন দামি, তাহলে যদি আপনি আমি এই জিনিসটা একটু উপলব্ধি করি তাহলেই বোঝা যাবে। এ মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলতেছি, পিপিলিকা একটা ছোট্ট প্রাণী, কিন্তু পিপিলিকা আমাদেরকে দারুণ কিছু শিক্ষা দেয়। এক নাম্বার, পিপিলিকা আপনাকে আমাকে শিক্ষা দেয় প্রতিশোধ কিভাবে নিতে হবে। শুধু মার খাওয়াই কিন্তু ইসলাম নয়, মাঝে মাঝে ইসলামের সাথে কিন্তু মার দেওয়াও ইসলাম।
কথা বলেন না কেন? সারা জীবন শুধু মার খাবেন আর বললেন যে ইসলামের ভিতরে মার খাইলেই হয়, না না, বরং আপনি যদি ইসলামকে জিন্দা করতে চান মাঝে মাঝে প্রতিবাদ মুখর হওয়াও দরকার আছে না নাই? এই সমাজের ভিতরে কিছু নাস্তিক মার্কা মানুষ আছে যারা বলে আমাদেরকে অনেক সময়, হুজুর বাংলাদেশের ভিতরে এত ওয়াজ হলেই কি লাভ আর না হলেই লাভ কি, লসই বা কি? আমি বলি, আপনার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি অথবা জুব্বা আছে, আছে না নাই? এই আলেমরা বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিনে হক কথা বলে জন্যই এখনো আপনি মুখে দাড়ি রাখতে পেরেছেন, মুখের সাথে মাথায় টুপি রাখতে পেরেছেন, গায়ে জুব্বা রাখতে পারছেন। আলেমরা যদি হক কথা বলা বন্ধ করে দেয়, আগামী কালকে দেখবেন মাথায় আর টুপিও রাখা যাবে না। কথা বলে না কেন? যার বাস্তব প্রমাণ, আপনার মনে করেন একটা পাঁচ বিঘার একটা ধানের ক্ষেত আছে, দশটা গরু এসে মনে করেন ওই পাঁচটা বিঘা ধানের ক্ষেতে মুখ দিল দশটা গরু। রাখাল গিয়ে দেখতেছে পাকা ধান, এই সময় গরুর ধানের ক্ষেতে যদি ঢোকে তাহলে ধানের অবস্থা বারোটা বেজে যাবে। বুঝে থাকলে বলুন তো, ওই রাখাল কি দশটা গরুকে পিটায় না যে কোনো একটা গরুকে ওসিয়ত করার জন্য একটা গরুতে পিটান দেয়? একটা গরুর উপর যখন লাঠি দিয়ে বাড়ি দেয়, বাকি নয়টা গরু কিন্তু বুঝতে পারে রাখাল যে হারে রেগে গেছে, আমাদের ধরলেও আমাদেরকেও কিন্তু পিটাবে। একটা গরুকে পিটানোর কারণে বাকি নয়টা গরু কিন্তু ওই ধানের খেতে থাকবে। এ জোরে কোন থাকবে? এই পৃথিবীর জমিনে হক্কানি রব্বানি আলেমরা যখন প্রতিবাদ মুখর হয়ে এই পৃথিবীর জমিনে যখন হুঙ্কার ছাড়ে, তখন যারা রাম বাম নাস্তিক আছে ওরা চিন্তা করে আলেমরা যেভাবে এখনো জেগে আছে, এখনো ইমানদার মুসল্লিরা যেভাবে জেগে আছে, এই সময় যদি কোরআন সুন্নাহ বিরোধী কথা বলি, আর যাই হোক আমাদের একটার কাল্লাও এরা রাখবে না। এই জন্য হক কথা আলেমদের বলা দরকার আছে না নেই? এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, পিপিলিকা থেকে শিক্ষা গ্রহণ করুন। পিপিলিকার এক নাম্বার শিক্ষা হলো, পিপিলিকা কিন্তু প্রতিশোধ কিভাবে নিতে হয় এটা জানে। আপনি যদি পিপিলিকার একটা চাক যেখানে বাসা বেঁধেছে, আপনি গিয়ে যদি আপনার ক্ষমতা দেখিয়ে একটা পা যদি ওই পিপিলিকার গর্তের ভিতরে ঢুকিয়ে দেন, দেখবেন পায়ের তলায় পড়ে পাঁচটা দশটা বিশটা পিপিলিকা মরতে পারে, কিন্তু ওই জায়গা থেকে বা পিপিলিকাগুলো আস্তে আস্তে দেখবেন উঠতে উঠতে আপনার জায়গা মতো গিয়ে কিন্তু কামড় বসানো শুরু করবে। না পিপিলিকা চুপ থাকবে?
পিপিলিকা আস্তে আস্তে পাপ কি পিপিলিকা চিন্তা করবে যে আমার গোত্রীয় ভাইকে তুই অত্যাচার করে মেরে ফেলবি আর আমি বসে বসে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করব। এরকম নয়, বরং দশটা পিপিলিকা যদি পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে মারা যায়, বাকি পিপিলিকা ঐক্যবদ্ধ হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য তারা পাগল হয়ে যায়। তাহলে আমাদের মুসলমান ভাই, আমাদের মুসলিম বোনদের উপর আজকে নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। আমরা যদি পিপিলিকার মধ্যে এরকম প্রতিশোধ নেওয়া শিখতে পারতাম, কোনো জালেম, কোনো অত্যাচারী, কোনো স্বৈরাচারী আর যাই হোক না কেন মুসলমানদের উপর নির্বিঘ্নে গুলি চালাতে পারত না। এক নাম্বার পিপিলিকা কিন্তু প্রতিশোধ নিতে পারে। দুই নাম্বার পিপিলিকা সবচাইতে ভালো একটা কাজ করতে পারে, নেতা যেখানে কর্মীরাও কিন্তু শাখে সেখানে, তারা নেতার অনুসরণ করতে পারে খুব সুন্দরভাবে। দেখবেন একটা পিপিলিকা যদি একদিকে রওনা দেয়, বাকি পিপিলিকা দেখবেন আস্তে আস্তে লাইন ধরে ওই দিকেই রওনা দেয়। কথা কি ঠিক বলতেছি না ভুল? একটা পিপিলিকা দেখবেন একদিকে রওনা দিলে অন্যরা কিন্তু অন্যদিকে যায় না, ওই কাতার বন্দি হয়ে দেখবেন রওনা দেওয়া শুরু। আর আমরা কি, আমাদের নেতা এক জায়গায়, কর্মী এক জায়গায়, কর্মী এক জায়গায়, নেতা এক জায়গায়, মানে কর্মীও আলাদা, নেতাও আলাদা। কথা বলে না কেন? অনেকেই তো এমনও আছে শুধু সভাপতি সেক্রেটারি নিয়েই একদল গঠন করে বসে আছে।